প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অনিকা। অনিকার বাবা নেই, অনিকা ছোট একটা ভাই আছে আর মা আছে। মা পরের বাসায় যেয়ে কাজ করে তাদের লালন পালন করে বড় করেছে, কিন্তু বেশি দূর পড়াশোনা করতে পারেনি। অনিকা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে পড়াশোনা তার মা চালাতে পারেনি। তো অনিকা বর্তমানে সেলাই মেশিনে কাজ করে। তো আগে গার্মেন্টসে চাকরি করতো। গার্মেন্টসে চাকরি করার পর অনেক রাত করে আসতে হয়, সকালে গিয়ে রাত্রে আসতে হয়, মাঝে মধ্যে অনেক রাতও হয়ে যায়। সেজন্য অনিকার মার কথায় অনিকা সে চাকরিটা সেরে এখন সেলাই কাজ করে। কারণ ইয়াং মেয়ে, এখনও বিয়ে শাদী হয়নি, যদি কিছু হয়ে যায়, এমনিতেই গরিব, টাকার জন্য বিয়ে হয় না, তার উপর যদি কলঙ্কের ডাক পড়ে তাহলে হয়তো আর বিয়ে শাদী হবে না। তো এই জন্য গার্মেন্টস চাকরি সেরে এখন অনিকা পাশের বাসায় সেলাইয়ের কাজ করে। সেলাইয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে, কারণ অনিকার মা অসুস্থ, ঠিকমতো কাজে যেতে পারে না। তো এখন অনিকা আছে ভালো একটা মানুষের জন্য, যে নাকি তার অতীত জেনেও তাকে অবহেলা না করে তাকে ভালোবাসবে, তাকে সামনে চলার পথ দেখিয়ে দিবে, এমন একটা মানুষ যদি হয় তাহলে অনিকা বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, বয়স যেমনই হোক, চেহারা যেমনই হোক, কোনো সমস্যা নেই। সেও যদি কাজ করে, অনিকাকে যদি কাজ করা বিয়ের পর অনিকা রাজি আছে, দুজনে মিলে সংসার আয়নতি করে নেবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।